আপনারা বললেন যে আপনারা কানাডা এবং সিঙ্গাপুর বানিয়েছেন, কই আমরা আমাদের ইতিহাস জ্ঞানে তো কখনো দেখি নাই কানাডা এবং সিঙ্গাপুরের কোন শাসককে তাদের দূষরদেরকে এইভাবে দেশ ছেড়ে পালাতে তো আমরা দেখিনি। আপনারা পালালেন কেন? এটি তাদের দেশ, বাপ দাদার দেশ, আমাদের কোনো মাসির দেশ নেই, আমাদের কোনো খালার দেশ নেই, আমাদের কোনো জেঠার দেশ নেই। এটি আমাদের আউয়াল ঠিকানা, এটি আমাদের আখের ঠিকানা। আমরা এটি ছেড়ে কোথাও যাব না।
জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সম্মানিত রাজনগরবাসী, উপস্থিত বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদকর্মী বন্ধুগণ, প্রিয় এলাকাবাসী, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমার দাদাদের ঠিকানায় আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছে।
আমিন।
রাজনগর আমার দাদাদের বাড়ি, কুলাউড়া আমার বাবার বাড়ি, সিলেটে আমার সন্তানদের ঠিকানা। আলহামদুলিল্লাহ, সুনামগঞ্জে কয়েকদিন সরকারি চাকরি করেছি, শুধু হবিগঞ্জটা বাকি ছিল, সেখানেও এক ভাতিজা বিয়ে করেছে। আলহামদুলিল্লাহ, পুরা বিভাগ কাভার হয়ে গিয়েছে। তা আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি দুঃখিত, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দুঃখিত যে আমার আসতে আপনাদের সামনে হাজির হতে দেরি হয়ে গেল। আপনারা দেখেছেন ইতিমধ্যে বৃহত্তর নোয়াখালীর ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী এই তিনটি জেলা, কুমিল্লা জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, এই কয়টা জেলা বেশ ভয়াবহ বন্যার তোড়ে আছে। এখানে মনু নদীর ভাঙ্গন, ধলাই নদীর ভাঙ্গন, এগুলার কারণে বিশেষভাবে তিনটি উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। বাকি উপজেলাগুলাতে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। নদী ভাঙ্গনের কারণে স্রোতের তোড়ে অনেক ক্ষতি হয়েছে, মানুষের কষ্ট হয়েছে, কিন্তু ফেনীর মানুষ এখনো লাশ দাফন করার জন্য মাটি খুঁজে পাচ্ছে না।
আল্লাহ।
আমার বিবেক তাদের কাছেই আমাকে নিয়ে গিয়েছিল সর্বপ্রথম। আমি যে তাদের সকল দুঃখ দুর্দশা আমার হাতে করে তুলে নিয়ে আসতে পারেছি বিষয়টা এমন না, গিয়েছিলাম শুধু তাদের এই কষ্টে শরিক হওয়ার জন্য। একইভাবে লক্ষ্মীপুর এবং নোয়াখালীতেও যাওয়ার সুযোগ হয়েছিল। তিনটি জেলার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফেনী। এখন আবার এই দিকের পানি গিয়ে বাকি দুইটা জেলাকে আক্রান্ত করছে। কুমিল্লাও গোমতীর বাঁধ ভেঙে তাদেরকে ভাসিয়ে দিচ্ছে, আবার ডাকাতিয়া নদীও সেখানে ভেঙে গিয়ে ভয়াবহ বন্যার সৃষ্টি করেছে। এবার আসমান যেমন আল্লাহ তাআলা দরজা খুলে দিয়েছিলেন বৃষ্টির জন্য, ঠিক ভারতও আমাদেরকে একই সাথে সব পানি ছেড়ে দিয়েছিল ভাসিয়ে দেওয়ার জন্য। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা 53 বছর ধরে শুনে আসতেছি ভারত আমাদের ঘনিষ্ঠতম বন্ধু, কিন্তু এবার তারা পানিটা ছাড়লো, আমাদেরকে একটু বললো না যে আমরা বাধ্য হয়ে পানি ছাড়ছি, আপনারা একটু সতর্কতা অবলম্বন করুন। এটা কিন্তু শিষ্টাচার, প্রতিবেশীর শিষ্টাচার, এবং এটা জেনেভা কনভেনশনের একটা অংশ। যদি উজানের কোনো দেশ এইভাবে আকস্মিক ছেড়ে দেয় আর ভাটির দেশকে যদি বিষয়টা আগেই অবহিত না করে, তাহলে জেনেভা আইনে তারা কিন্তু শাস্তি পাওয়ার উপযুক্ত। আমরা তাদের শাস্তি চাচ্ছি না, আমরা সৎ প্রতিবেশী হিসাবে শান্তিপূর্ণ ভাবে দুইটা প্রতিবেশী দেশ আমরা একসাথে বসবাস করতে চাই। আশা করি ভবিষ্যতে এই বিষয়গুলো তারা খেয়াল রাখবে। আজ থেকে মাত্র কয়েকদিন আগে, অর্থাৎ এই মাসের 5 তারিখ, বাংলাদেশে একটা বিশাল পরিবর্তন এসেছে। 17.5 বৎসর জাতির ঘাড়ে দুর্বহ পাথরের বোঝা চাপিয়ে রাখা হয়েছিল। প্রথম 2 বছর আন্দোলনের, আওয়ামী লীগের আন্দোলনের ফসল মঈন ফখরুদ্দিনের সরকার, আর পরবর্তী 15.5 বছর সরাসরি তারা নিজে। এই 15.5 বছরে এই জাতির কোমর ভেঙে দেওয়া হয়েছে। 2009 সালের 10 জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে প্রথম আঘাতটা পড়েছে দেশপ্রেমিক সেনাবাহিনীর উপর। পিলখানা বিডিআর এর সদর দপ্তর, তখন এর বাহিনীর নাম বিডিআর ছিল, বিডিআর এর সদর দপ্তরে পরবর্তী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 26 এবং 27 তারিখ নারকীয় হত্যাকাণ্ড ঘটানো হয়। সেখানে 57 জন দেশপ্রেমিক চৌকস সিনিয়র সামরিক অফিসার তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়, তাদের পরিবারের সদস্যদের জীবন হরণ করা হয়, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হয়, তারপরে সেই মা বোনদেরকে আবার হত্যা করে ড্রেনের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়।
মর্মান্তিক এই দৃশ্যের কষ্ট এখনো গোটা জাতি বয়ে বেড়াচ্ছে, আর বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী। এর পরের আঘাতটাই এসেছে বাংলাদেশ জামাতে ইসলামের উপর। কেন? আমাদের সেনাবাহিনী আমরা জানি দেশপ্রেমিক। আর একটা দল, যেই দলটা মজলুম, এর নাম হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। এই দল দেশের স্বার্থের ব্যাপারে আজ পর্যন্ত কারো কাছে মাথা নত করেননি। এটাই ছিল জামাতে ইসলামের অপরাধ। যেভাবে সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে হত্যা করা হয়েছিল, ঠিক একই কায়দায় জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে প্রহসন করে তারা হত্যা করেছে। বন্ধুগণ, হত্যা করে আদর্শকে নির্মূল করা যায় না। এই আদর্শ কোনো বুইফুল ব্যাঙের ছাতা নয় যে আস্তে করে ফু দিলে উড়ে যাবে। এই আদর্শ আল্লাহ তাআলার দান, কোরআনের শক্তির উপর নির্ভরশীল, হাদিসের গাইডলাইনের উপর নির্ভরশীল। এই আন্দোলনের উপর অতীতে যারাই আঘাত দিয়েছে তাদের হাত পুড়ে ছাই হয়ে গিয়েছে। হ্যাঁ, আমাদের কিছু কষ্ট হয়েছে, আমরা আমাদের নেতৃবৃন্দকে হারিয়েছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, জালিমরা যে সমস্ত নেতৃবৃন্দকে, কর্মী বাহিনীকে হত্যা করেছে, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করুন। আমাদের হাজার হাজার সহকর্মীকে পঙ্গু করা হয়েছে। দুই একজনের জীবন্ত দেহ থেকে চাকু দিয়ে চোখ খুলে ফেলা হয়েছে। থানায় সুস্থ মানুষ ধরে নিয়ে মেঝে শুয়ে তাদের পায়ে গুলি করে পা বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। আমরা এই কষ্টগুলো বয়ে বেড়াচ্ছি। শুধু কি তাই? হাজার হাজার মামলা, লাখ লাখ কর্মীদেরকে জেলে নেওয়া, না, এখানেও থেমে যায়নি। আমাদের দোকানপাটে লুণ্ঠন চালানো হয়েছে, চাকরি থেকে আমাদের লোকদেরকে বরখাস্ত করা হয়েছে। আমাদের ঘর বাড়ি, যুদ্ধের সময় কোনো দেশে এটা হয় না, বুলডোজার চালিয়ে আমাদের নেতৃবৃন্দের ঘর বাড়িকে ধ্বংস করা হয়েছে। এত এত কষ্ট আমরা বয়ে বেড়াচ্ছি। বাংলাদেশে এরকম মজলুম আরেকটি সংগঠন নেই। কিন্তু এবার যখন পরিবর্তন হলো, 15.5 বছরের ধারাবাহিক কষ্টের বিস্ফোরণ যখন ঘটলো, আমাদের কলিজার টুকরা, বুকের ধন, তরুণ ছাত্র সমাজের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল 2009 সাল থেকে, এই লুটপাটের কুফল, যন্ত্রণা জনগণকে ভোগ করতে হয়। এখানে সিসি স্ল্যাব দেওয়ার কথা ছিল, গ্রোয়েন দেওয়ার কথা ছিল, মজবুতভাবে বাঁধ নির্মাণের কথা ছিল, সেগুলো তাদের পেটে চলে গেছে। এখন দেখেন না, বিভিন্ন জায়গায় পালাতে গিয়ে বস্তা নিয়ে পালায়। আর যেভাবে এখন বন্যার তোড়ে মাছ ভাসতেছে, ওরাও এইরকম খালে বিলে এখন ভাসতেছে। এখন মানুষ পলো দিয়ে সেখান থেকে তাদেরকে ধরে।
কেন এমন হলো? আপনারা বললেন যে উন্নয়নের রাজপথে তুলে এনেছেন বাংলাদেশকে, আপনারা বললেন যে আপনারা কানাডা এবং সিঙ্গাপুর বানিয়েছেন। কই আমরা আমাদের ইতিহাস জ্ঞানে তো কখনো দেখি নাই কানাডা এবং সিঙ্গাপুরের কোন শাসককে তাদের দূষরদেরকে এইভাবে দেশ ছেড়ে পালাতে তো আমরা দেখিনি। আপনারা পালালেন কেন? আমরা আমাদের নেতৃবৃন্দকে আপনারা হত্যা করেছেন, কিন্তু আল্লাহ শুকরিয়া আমাদের কোন নেতা দেশ থেকে পালানোর চেষ্টা করেননি। কোথায় পালাবেন? এটি তাদের দেশ, বাপ দাদার দেশ। আমাদের কোনো মাসির দেশ নেই, আমাদের কোনো খালার দেশ নেই, আমাদের কোনো জেঠার দেশ নেই। এটি আমাদের আউয়াল ঠিকানা, এটি আমাদের আখের ঠিকানা। আমরা এটি ছেড়ে কোথাও যাব না। এই দেশ ছেড়ে কোথাও যাওয়ার কোনো প্রশ্নই উঠে না। আপনারা জানেন বাংলাদেশের অর্থনীতির মূল ঘুরানোর জন্য আল্লাহ তাআলা বাংলাদেশকে একজন মানুষ উপহার দিয়েছিলেন, যার নাম মীর কাসিম আলী। সেই সময় তিনি আমেরিকায় ছিলেন। তার অনেক বন্ধু বান্ধব তাকে পরামর্শ দিয়েছে আপনি দেশে আসবেন না। তিনি জিজ্ঞেস করেছেন কেন আমি আসবো না? বলেছে যে আপনার বিরুদ্ধে ওরা অভিযোগ এনেছে, মিথ্যা অভিযোগ। অন্যান্য নেতৃবৃন্দকে যেভাবে অপদস্থ করছে আপনি আসলে সেইভাবেই আপনাকে অপদস্থ করবে। তিনি বলছেন আমি এই সমস্ত অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্যই বাংলাদেশে আসবো ইনশাআল্লাহ। তাতে যদি ফাঁসির কাস্টে আমাকে ঝুলতে হয় তাতেও আমি রাজি আছি, কিন্তু আমি বিদেশের মাটিতে পলাতক থাকবো না। এটি হচ্ছে দেশপ্রেমিক ইমানদারের পরিচয়। 5 তারিখের আগে যারা গর্ব করে অহংকার করে বলতেন এটা আমার বাপ দাদার জমিদারি, এই দেশ ছেড়ে কোথাও আমাদের পালানোর প্রশ্নই উঠে না, আজকে তাদেরকে জিজ্ঞেস করি এখন আপনারা কোথায়? আপনারা জমিদারি মনে করে বাকি বাংলাদেশের